নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। তোমরা সবাই খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আমি দেখো না, এই আধা ঘন্টা হলো আমি একটু বাজারে গেছিলাম। আমি গোল্ডির জন্য বেরিয়েছিলাম, না হলে আমি এই রোদ্রে দিনের বেলা আমি বেরোই না। আমি বেরোলে আমি সন্ধ্যের পরে বেরোই। আর গোল্ডির আসলে একটু মাংস ছিল না, সেই কারণে ভাবলাম যাই একটু গোল্ডির মাংস নিয়ে আসি। গোল্ডির মাংস আনতে গেলাম, একটু মাছ নিয়ে আসলাম, তার সঙ্গে একটু টমাটো, শসা, লেবু, ধনে পাতা এইগুলো নিলাম টুকিটাকি। এছাড়া কিছু নিইনি আজকে। এই গরমের মধ্যে আমার কিছু ভালো লাগছে না। এই গরমে আমি খালি আজকে মাছের ঝোল আর ভাত করবো, আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল। আর এমনি বাজার থেকে এসেছি, অস্বাভাবিক গরম, উফ আমার তো মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে, এত গরম, মানে সহ্য করতে পারছি না। বাজারে গেলাম, বেরিয়ে ওখান থেকে একটা ঠান্ডা জল কিনলাম দশ টাকা, কিনে খেয়ে নিলাম। এত গরম হচ্ছে। এই গরমে যারা রোদ্রে কাজ করে তাদের কি কষ্ট। আমি তো এই গরমে বেরিয়ে যখন আধা ঘন্টার জন্য বেরিয়ে যখন কষ্ট পাই, তখন আমার তাদের কথা ভীষণভাবে মনে পড়ে, যারা রোদ্রে ভ্যান টানছে, রিক্সা চালাচ্ছে। তারপরে কলকাতায় তো টানা রিক্সা, পায়ে হেঁটে, তাদের তো প্রচুর কষ্ট। তারপরে যারা রাজমিস্ত্রি কাজ করে, যারা কৃষক, এই রোদ্রে পুড়ে কত কষ্ট করে আমাদের জন্য ধান চাষ করে, গম চাষ করে, প্রচুর কষ্ট। আমার কষ্ট হলে আমি ওদের কথা ভাবি। জানি না কজন ভাবো তোমরা ওদের কথা। আমার খুব কষ্ট হয় ওদের কথা মনে পড়লে, যে আধ ঘন্টার জন্য আমি রাস্তায় বেরিয়েছি, আমার মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে। ওদের না কত কষ্ট, প্রচুর কষ্ট ওদের, পেটের দায়ে তাও করতে হয়।
গরমে বেরোলাম একটু, বেরিয়ে বাড়িতে এলাম, কষ্ট হচ্ছে, এসি চালিয়ে দিলাম, ফ্যান চালিয়ে দিলাম, আমাদের কষ্টটা লাঘব হয়ে গেল। যাদের কোনো এসি নেই, সামান্য পাখার উপর নির্ভর করে, হয়তো পাখাও নেই অনেকের ঘরে, হাত পাখা, কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে, তাদের কথা আমি ভাবি, ভীষণভাবে ভাবি আমি। যার জন্য তো আমাদের বাড়িতে যত মিস্ত্রি কাজ করেছে, যত ধরনের মিস্ত্রি আমাদের বাড়িতে, মানে আমি টিফিন না খাইয়ে কখনো কাউকে ছাড়ি না। মানে চা তো দিনে তিনবার আমি দিই, তার সাথে আমি টিফিনও দিই। মানে কোনো দিন হয়তো পরোটা করে দিলাম, কোনো দিন রুটি দিলাম, কোনো দিন মুড়ি তরকারি দিলাম, কোনো দিন বাজার থেকে পেটাই পরোটা এনে দিলাম, কোনো দিন চাউমিন বানিয়ে দিলাম। আমি ভাবি এরা এত কষ্ট করে, এদের একটু টিফিন দিলে কী হয়েছে। আমাদের বাড়িতে অনেক মিস্ত্রি কাজ করেছে, আমি কাউকে কোনো দিন না খাইয়ে ছাড়িনি। আমার খুব খারাপ লাগে যে আমরা খাবো আর ওরা খেলে, চারটে পাঁচটা ছটা মিস্ত্রি যদি খায় তাতে কি আমার সব শেষ হয়ে যাবে? কখনোই না। মানুষের মনটাকে অনেক বড় রাখতে হবে, বড় করতে হবে, তাহলে কারোরই কিছু শেষ হয়ে যাবে না। আমার যেটা মনে হয় যে মানুষকে সেবা করো, মানুষের মাধ্যমেই তুমি ভগবানকে পাবে। আমার তো ভীষণ ভালো লাগে লোকজন কেউ যদি আসে তাদেরকে খাওয়াতে। আমার বাড়িতে আসে আসাম থেকে একজন, সে প্রতি মাসে আসে, তাকে আমি একশো টাকা করে দিই, আর হচ্ছে খেয়ে যায়। আর তাকে বলেছি, এখন এই পাঁচ ছ মাস হয়ে গেল, আগে মাসে একবার আসতো, এখন আমি বলেছি তাকে যে তুমি সপ্তাহে একদিন আসবে। প্রতি সপ্তাহে আসে, এসে খেয়ে যায়, নিয়ে যায়, ভাত টাত যা থাকে নিয়ে যায়। তারপরে কয়েকজন বয়স্ক, অনেক বয়স্ক লোক, তারা হচ্ছে আশ্রম থেকে আসতো, এখন এই দু তিন বছর আমি দেখতে পাচ্ছি না, তারাও এসে খেয়ে গেছে। মানুষকে খাওয়াতে পারা একটা পরম সৌভাগ্যের ব্যাপার আমি মনে করি। আমার মনে হয় কাউকে খাওয়ালে কখনো কমে না, হ্যাঁ, গত তিন চার মাস আগে একজন ভদ্রলোক এসেছিলো এই বারোটার মধ্যে, তখন আমার ছেলে বেরোবে, মা একটু অন্ন হবে? হ্যাঁ হবে, কেন হবে না? কারণ বলছে আমি কি দুটোর সময় আসবো? বলছি না না দুটোর সময় না, আপনি এখনই খেয়ে যান। বলে আপনাদের রান্না হয়ে গেছে? আমি হ্যাঁ রান্না হয়ে গেছে। তো ওনাকে খেতে দিলাম, তারপরে বাবু খেলো। তো কোনো এক আশ্রম থেকে এসেছিলো। আমার খুব ভালো লাগে যে কেউ আসুক, অভুক্ত লোক, তাকে যদি খাওয়াতে পারি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে। দেখো মাছ নিয়ে এসেছি, এই ক পিস, ছ পিস হয়ে যাবে।